কি এটা তোমাদের কোন স্কুল?
কামতে স্কুল স্যার।
ও, ইন্টারনেট আসক্তি তোমাদের। আচ্ছা, তোমাদের আইডিয়াগুলো আমাদের বলো।
ইন্টারনেট হলো আমাদের উন্নতির পথে চলার এবং আশীর্বাদ করে, কিন্তু ইন্টারনেট আসক্তি আমাদের জন্য অভিশাপ রূপে দাঁড়িয়ে গেছে। এখানে আমরা কিছু আসক্তির চিত্র তুলে ধরেছি। এখানে একটা বাচ্চা ঘুমানোর জন্য লেপ কাঁথাতে মুড়ি দেওয়া আছে। এখানে মা দেখে ভাবছে বাচ্চাটা ঘুমিয়ে পড়েছে অবশেষে, সে ইন্টারনেট, নেটফ্লিক্স ইত্যাদি বাদ দিয়ে, কিন্তু সে এখানে লেপের তলে মোবাইল দেখছে। তার লেপ মোবাইল থেকে সে ব্লু লাইটটাও তার স্কিনে পড়ছে, যেটা তার জন্য অত্যন্ত ক্ষতিকর। আবার এই পরিবারে দেখা যাচ্ছে এক মা মোবাইল দেখছে এবং তার মাথা ব্যথাও হয়ে গেছে এবং বাচ্চাটি কাঁদতে কাঁদতে নিচে পড়েও গেছে এবং দুইজন ল্যাপটপ দেখছে। আর এখানে একটি মেয়ে বইয়ের আড়ালে মোবাইল দেখছে। কি অবস্থা করুন। আর এই জায়গায় রাস্তার প্রতিচিত্র তুলে ধরা হয়েছে। একজন ইন্টারনেট আসক্ত কত যে বেখেয়ালি হয়ে যেতে পারে তার চিত্র তুলে ধরা হয়েছে। সে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, গাড়িটা চলে যাচ্ছে, সেটাও সে খেয়াল করেনি।
হ্যাঁ,
এখন এগুলো তো আসক্তির আমরা আংশিক চিত্র তুলে ধরতে পেরেছি। এখন আমাদের প্রতিকারের কিছু আংশিক চিত্র তুলে ধরা হলো। আমরা প্রকৃতিতে বেশি সময় দিতে পারি, আমরা প্রয়োজন মতো ইন্টারনেট ব্যবহার করে আমাদের উন্নতি সাধন করতে পারি। এখানে আমরা খেলাধুলা করতে পারি, বিভিন্ন প্রাকৃতিক জায়গায় বেড়াতে পারি। এখানে যেমন সে তার রং করছে, হ্যাঁ, মনের ইচ্ছা পূরণ করতেছে, তারপর খেলাধুলা করছে, সূর্যের আলো নিজের গায়ে লাগাচ্ছে।
পেন্টিং পেন্টিং করতেছে, ছবি আঁকছে।
এ থেকে আমাদের পরিবেশও উন্নত হচ্ছে এবং আমাদের সুস্বাস্থ্যও ঠিক থাকছে।
ধন্যবাদ তোমাদের। তোমাদের মডেলগুলো সামনে আর একটু বড় করে করবা, খুব চমৎকার হয়েছে।
তোমার নাম কি? তোমার নাম কি?
তাহমিনা তাবাসসুম, ক্লাস 7।
কোন ক্লাসে পড়ো তুমি? ক্লাস 7-এ পড়ো তুমি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ভালো।
আমার ভাইস্তি স্যার, ছোট ভাই।
চমৎকার, খুব সুন্দর স্যার। হ্যাঁ।
হুম।